দেখো, এর আগে আমি ভাগের ভিডিও দিয়েছি ভাগ অঙ্ক শেখার, কিন্তু আমার কাছে অনেক রিকোয়েস্ট এসছে যে ভাগ শেখালেন এত সুন্দর করে, অথচ গুণ অঙ্ক শেখালেন না, সেই জন্য আমি গুণের ভিডিওটা আজকে দিচ্ছি। গুণ অঙ্ক বলতে তোমরা নামতা শিখেছো, যেমন নামতাগুলোই কিন্তু আসলে গুণ। যেমন ধরো তিন ঘরের নামতা যদি আমি বলি, 3 অক্ষে 3, 3 দ্বিগুণি 6, 3 তিরিককে 9, এগুলো তো সব গুণ। এই যে 3 তিরিককে 9 অর্থাৎ 3 গুণ 3 সমান সমান 9। হ্যাঁ, সেরকম পাঁচ ঘরের নামতাতে ধরো 5 সাতা 35, 5 আটা 40, এই যে এগুলোই কিন্তু আমার গুণ অঙ্ক। কেমন? এগুলো হচ্ছে এক ঘরের গুণ অঙ্ক। এবার এইগুলোকে কাজে লাগিয়ে, এই নামতাগুলোকে কাজে লাগিয়ে আমরা গুণ অঙ্ক করব। ধরো যদি আমাকে দেওয়া হয় 6 গুণ 7, তাহলে আমি কি করব? 6 কিংবা 7 যে কোনো একটা নামতা আমাকে গুনতে হবে। ধরো 6 যদি গুনি, 6 6, 6 দুগুনি 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42। আমি এভাবে লিখে দিতে পারি। এটা তো গেল জাস্ট একটা সংখ্যাকে একটা সংখ্যা দিয়ে গুণ করা। যদি আরেকটু বড় হয়, যদি এরকম হয়, মনে করো 15 গুণ 8, তখন আমি কি করব? এটা তোমাদের শিখে নিতে হবে। প্রথমে আমি কি করব, এই ডান দিকের সংখ্যাকে এই 8 দিয়ে গুণ করব, পরে এই 1কে গুণ করব। তাহলে প্রথমে 8 দিয়ে ডান দিকের সংখ্যা মানে অর্থাৎ 5কে গুণ করব। 5 গুণ 8 কত হয়? 5 আটা, তুমি নামতা করলে তুমি ভালো করে যখন জলের মতো নামতাটা মুখস্থ করে নেবে তখন তুমি একবারেই পেরে যাবে। 5 আটা 40, 40-এর এখানে লিখবো 0, হাতে রইল 4। এবার কি করব, এই 8 দিয়ে এই 1কে গুণ করব। কেমন? এই 8-এর সাথে 1 গুণ করব, তাহলে কি হবে? 8 1কে 8, 8 1কে 8 হলো তো। এই 8 এই যে হাতে যে 4 ছিল এর সাথে যোগ করতে হবে। যোগ করলে কত হবে? 8-এর সাথে 4 যোগ করো, 9 10 11 12, 12 হবে। তাহলে এখানে লিখতে হবে আমাকে 12। বোঝা গেল কিছু? এটা গেল আমার এক প্রথম অঙ্ক। ধরো দ্বিতীয় অঙ্কটা আমি দেখো করছি। মনে করো আছে 23 গুণ 4, অর্থাৎ 4 দিয়ে গুণ করতে হবে। তাহলে আমি কি বলেছি, প্রথমে ডান দিকে এই 4-এর সাথে এই 3-এর গুণ করতে হবে প্রথমে। তাহলে 3 গুণ 4 কত? 3 4-এ 12, 2, হাতে রইল কত? 1 হাতে রইল, কেমন? মনে করো 1 রইল হাতে। এখন কি করতে হবে, এই যে এইটাকে এই 4 2 করে আছে তো 4-এর সাথে 2 গুণ করতে হবে, 4 দুগুণে 8, এই 8, 8 আর 1 যোগ করতে হবে, যোগ করলে কত হচ্ছে? 9 হচ্ছে। তাহলে আমি কিন্তু এখানে এত কিছু লিখবো না, আমি এখানে ডাইরেক্ট লিখে দেবো 9। ওকে, 3 নম্বর অঙ্কটা দেখো, মনে করো আছে 107, বলা হয়েছে গুণ করো 3 দিয়ে। আমি বড় বড় সংখ্যা নিচ্ছি, তাকে একটা সংখ্যা দিয়ে আমি গুণ দিচ্ছি প্রথমে। তাহলে আমাকে কি করতে হবে, এই 7 আর 3-এর মধ্যে গুণ করতে হবে। 3 7 21, 21-এর 1 লিখতে হবে, হাতে রইল 2। এবার কোনো সংখ্যাকে 0 দিয়ে গুণ করলে গুণফল 0 হয়, এটা আমাদের মনে রাখতে হবে। কোনো সংখ্যাকে 0 দিয়ে গুণ করলে গুণফল 0 হয়। এর একটা অর্থ আছে, অর্থ হচ্ছে 0 জিনিসটা তুমি যতবারই যোগ করো বা যতবারই ভাগ করো সেটা কিন্তু শূন্যই থেকে যায়। সেজন্য শূন্যকে কোনো সংখ্যা দিয়ে গুণ করলে 0 হয়, আবার শূন্যকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলেও ভাগফল 0 হয়। তাহলে আমরা 0 3-এর সাথে শূন্যের যদি গুণ করি তখন হবে 3 গুণ 0 হচ্ছে 0। তাহলে আমার হাতে তো 2 ছিল, তাহলে এই 2 আর 0 মিলে কত হচ্ছে? 2 হচ্ছে। তাহলে আমি কি করব, এই জিনিসটা কিন্তু মনে মনে করব। প্রথমে তুমি লিখে সাইডে করতে পারো। তাহলে এখানে হলো 2, তাহলে 3-এর সাথে গুণ হয়ে গেছে 0, 3 গুণ 7 হয়ে গেছে, 3 গুণ 0 হয়েছে। এবার এই 1-এর সাথে 3-এর গুণ করো, 3 1 3, ব্যাস হয়ে গেল আমাদের গুণ। তাহলে উত্তর হয়ে গেল 321। আচ্ছা, আরো একটা অঙ্ক দেখি, 320, একে গুণ করতে বলা হয়েছে 8 দিয়ে। তাহলে কি করব, 8 গুণ 0 কত হবে? 0। এরপরে কি কাজ, 8 গুণ 2, তাহলে 8 দুগুণে 16, 16 6 লিখবো, হাতে থাকলো 1। এবার কি করব, 3 গুণ 8 মানে 3 8 24, এই যে 24 হলো, সেই 24-এর সাথে কিন্তু এই যে হাতের 1 যোগ হয়ে গেল, 24 আর 1 25।
তাহলে আমাদের উত্তর হয়ে গেল এটা। বোঝা গেল? তোমাদের জন্য আমি এই অঙ্ক দুটো দিলাম, এই অঙ্ক দুটো তোমরা নিজেরা করো। এর পরের ভিডিওতে আমি এর থেকে আরেকটু বড় গুণ অঙ্ক শেখাবো, কেমন? আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।